সড়কে এখানে পবিত্র মাহে রমজান উপলক্ষে আহ, আহ, কিছু সাশ্রয়ী মূল্যে দ্রব্যমূল্য দেওয়া হচ্ছে, সেই তালিকাটা আপনাকে দেখানোর চেষ্টা করব। এখানে মূলত আহ, গরুর মাংস প্রতি কেজি ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন সাধারণ ক্রেতারা এবং প্রতি লিটার দুধ পাবেন সত্তর টাকায়, প্রতি পিস ডিম পাবেন নয় টাকা পঞ্চাশ পয়সা এবং ব্রয়লার মুরগি পাবেন প্রতি কেজি একশো সত্তর টাকায়। আর মূলত রমজানে আহ, আসলেই যে দাম বেড়ে যায় সেটি নিয়ন্ত্রণের জন্যই কিন্তু জেলা প্রশাসন এবং জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের এই আয়োজন। আহ, এখানে প্রতি জন প্রতি আহ, প্রতিদিন এক কেজি করে গরুর মাংস, আহ, এক লিটার, হাফ লিটার দ্য- দুধ এবং বারো পিস ডিম, একই সাথে এক পিস ব্রয়লার মুরগি যতটুকু ওজন হবে আপনারা নিতে পারবেন। নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন। আহ, আপনারা দেখছেন যে একেবারে জবাই করা ফ্রেশ মাংস এখান থেকে আপনারা নিতে পারবেন পছন্দ মতো। আর এখান থেকে নিতে পারবেন আপনারা। সময় হচ্ছে আহ, সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনারা এখান থেকে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো মাংস। আহ, রমজান মাস উপলক্ষে কিন্তু এই আয়োজন। আহ, ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হব।